বহু প্রতীক্ষার পর রাস্তার কাজ শুরু হলো। হুগলির আরামবাগের গৌরহাটি মোড় থেকে বাসুদেবপুর মোড় পর্যন্ত বেহাল রাস্তায় এবার সংস্কারের কাজ শুরু হয়েছে। রাস্তা এতটাই খারাপ হয়ে পড়েছিল যে বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছেন স্থানীয় বাসিন্দা, পথচারী থেকে শুরু করে ব্যবসায়ীরা। রাস্তা ধুলোয় ঢাকা, নানা গর্ত, রাস্তার পাশে থাকা দোকানে ক্রেতা পর্যন্ত আসতো না। কিন্তু বুধবার ওই এলাকার গুরুত্বপূর্ণ রাস্তা সংস্কারের কাজ হওয়ায় খুশি প্রত্যেকেই। স্থানীয় ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ কি বলছেন, নিউজ Bangla Disha র পর্দায় তুলে ধরলাম আমরা।
যে রাস্তাটা কন্ট্রাক্ট নিয়েছেন বা রাস্তার কাজ করছেন, তো কিভাবে রাস্তাটা কাজ করা হবে?
রাস্তাটা সুন্দরভাবে কাজ করা হবে, যাতে মানুষের অসুবিধা না হয়, যাতে ভালোভাবে করতে পারি।
আগে যেমন তালি মারা হতো সেরকম তালি মারা হবে না পিচ দেওয়া হবে?
পুরো একদম পুরো ব্লক হবে, পুরো ব্লকের কাজ হবে।
এই যে রাস্তাগুলো খনন করে আবার পাইলিং করে তারপর আবার পিচ দেওয়া হবে।
হ্যাঁ, পিচ দেওয়া না, ব্লকের কাজ হবে, ইটের কংক্রিট ব্লক, এবার ব্লকের কাজ হবে।
রাস্তাটা কত দূর হবে?
ছশাই দশ মিটার হবে,
ছশো মিটার।
ছশো দশ মিটার।
তো আপনার নামটা বলবেন?
ওর নাম জালালউদ্দিন আহমেদ।
তো কোন দায়িত্বে আছেন?
আমি এই সুপারভাইজার দায়িত্ব।
বলবেন, আরামবাগ নিউজ বারবার কিন্তু খবর করেছে এই গৌরহাটি মোড় থেকে বাসুদেবপুর মোড়ে যে রাস্তার বেহাল দশা, আজ দেখা যাচ্ছে কাজ শুরু হয়েছে, কি বলবেন?
কাজ হচ্ছে, খুবই সুন্দর লাগছে। অনেকদিন পুরাতন রাস্তা তো, মানে গুরুত্বপূর্ণ রাস্তা ছিল এটাই। কাজ গাড়ি ফাড়ি নেমেছে, সমস্ত কাজ হবে, খুব ভালো লাগছে, খুবই সুন্দরভাবে কাজ হবে মনে হচ্ছে।
কত কতদিন ধরে এই রাস্তা খারাপ ছিল?
অনেক দিন পরে আছে, আমরা তো ছোটো থেকে দেখছি, আজকের নয়, বহুদিনের রাস্তা এটা খারাপই পড়ে আছে। মাঝে মাঝে বাগায় কিন্তু ঠিক কাজ হয় না।
আমরা বার
এখন মনে হচ্ছে তো খুব সুন্দরই হবে কাজ, দেখে বুঝতে পারা যাচ্ছে।
আমরা বারবার এই খবর করেছি এই রাস্তা।
মেশিন এসছে, সবই এসছে। বারবার খবর খবর কোনো তখন কাজ হয়নি, টুকটাক হতো কাজ, আবার যেমন কাজ তেমন হয়ে যেত। এখন পরিষ্কার হচ্ছে কাজ, বুঝতে পারা যাচ্ছে ভালো সুন্দরই হবে, খুব ভালোই হবে কাজ।
আপনার নাম?
আমার নাম নাসিরুদ্দিন চৌধুরী, এখানেই বাড়ি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।